ভাই, এই ভিডিও করতে এসে দুইজন মানুষের একই অবস্থা। দেখেন, এরকম জায়গায় আসলে পানিতে নামতে ইচ্ছে হবে। ভিডিও স্ক্রিনে যা দেখতেছেন এটা তার চাইতেও অসাধারণ সুন্দর একটা জায়গা। ও নদীটা বয়ে গেছে এদিক থেকে, এদিক থেকে সোজা টনটনা রোদের মধ্যে লাল রঙের ব্রিজ। বাহ, যাই যা বলেন আমার কাছে খুব অসাধারণ লাগতেছে। বিকালবেলা আসলে এই সামনে নদী, নদীর দুই সাইড দিয়ে হচ্ছে এই যে বাঁশবাগান, হিমেল ঠান্ডা বাতাস, অসাধারণ অসাধারণ, সত্যি অসাধারণ। ক্লান্ত, একটু বিশ্রাম নিলাম।
হ্যাঁ, আচ্ছা বাবা।
এই যে আমাদের রুমনের গাড়ি,
ওই যে ওই যে দেখাও,
এমনি
মানুষ আইতেছে, ঘুরতে আইতেছে।
ওই যে বাংলা গাড়ি দেখান, চান্দের গাড়ি আসতেছে।
চান্দের গাড়ি, চান্দের গাড়ি।
এই যে আসছে ভ্রমণ পিয়াসীরা। ও মাতাল মাতাল হয়ে ঘুরতেছে চান্দের গাড়ি। জায়গার নাম কি?
এটা হরিণ ছড়া।
হরিণছড়া তো পার হয়ে আইছে।
যাই হোক, হরিণছড়া আসলে
এটা এটা অংশ
আসতে হরিণছড়া বললে এই রাস্তায় আসতে এই ভিউটা পাওয়া যাবে। আপনাদের যদি কেউ আসতে চান তাহলে হরিণছড়াতে, হরিণছড়া বললেই এখানে নিয়ে এই ভিউটা পাবেন, কমার্শিয়াল একটা ভিউ।
যেটা গেছে এখন হরিণছড়ার দিকে গেছে, যে জিপ গেছে এখন হরিণছড়ার দিকে গেছে। শ্রীমঙ্গল হরিণছড়া চা বাগান।
ও নিরিবিলি রাস্তা, বিশেষ করে নদীটা, নদীর উপর ব্রিজটা আবার লাল রঙের ব্রিজ, সেই যায় ব্রিজটা, সত্যি সাদা রং লাল রং মিশ্রিত। আর এই বাঁশগুলা, এগুলা কি বাঁশ?
এটা পাহাড়ি বাঁশ, বেশি মোটা না, ছোট ছোট কেমন, কিন্তু মজবুত, খুব শক্ত। এই পুরা নদীর কিনার দিয়ে এই বাঁশ দুই সাইডে, খেয়াল করেন, এই সাইডেও বাঁশ, এই সাইডে যে নদী বাঁশ, এরকম পুরা এলাকা জুড়ে।
বান দেওয়ার পরে যে শুকাই গেছে না, মধ্যে হাতে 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 মাছ হচ্ছে। এই বান ভাঙিয়ে থেকে আবার হাঁটতে হাঁটতে আর উপরে উঠে, উপরে উপরে আমরা।
যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ।